বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে 8,000 টাকা 2 বছরের সুদ হয় 904.2 টাকা। তাহলে চক্রবৃদ্ধি সুদের হার কত বার করতে হবে। তো এখানে আমাদেরকে দেখো আসল দেওয়া আছে 8,000 টাকা এবং সুদ দেওয়া আছে 904.2। তাহলে এখান থেকে আমরা অ্যামাউন্ট কত বলতে পারি? অ্যামাউন্ট হয় আমাদের আসল প্লাস সুদ, তার মানে এখানে 8,000 প্লাস 904.2, মানে এটা হয়ে যাবে 8,904.2 টাকা, এটা হয়ে যাবে আমাদের অ্যামাউন্ট। এবার চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমরা জানি অ্যামাউন্ট ডিভাইডেড বাই প্রিন্সিপাল, এটা is equal to হয় 1 plus R divided by 100, তার পাওয়ার হয় আমাদের কত বছরের জন্য টাকাটা খেটেছে, যেটা এখানে আছে 2, তাহলে এইটা আমরা 2 লিখতে পারি। এবার আমরা এখানে অ্যামাউন্ট ডিভাইডেড বাই প্রিন্সিপালের যে রেশিওটা আসবে সেটা আমরা কত আসছে সেটা দেখব। তাহলে আমাদের টোটাল যে অ্যামাউন্ট সেটা এটা সমান আমরা এইটা লিখতে পারি। তাহলে অ্যামাউন্ট আমরা পেলাম 8,904.2 ডিভাইডেড বাই প্রিন্সিপাল আমাদের আছে 8,000 টাকা। উপরে দশমিক যদি তুলে দিই তাহলে নিচে একটা এক্সট্রা শূন্য বসবে। তাহলে এবার এখানে আমাদের কাটাকাটি এটা করতে হবে। তাহলে এইটা যদি দেখো নিচে যদি আমরা 8 দিয়ে কাটাকাটি করি তাহলে এটা কত আসবে, একের পরে আসবে 4টে শূন্য। আর উপরে যদি আমরা 8 দিয়ে কাটাকাটি করি তাহলে এটা আমাদের আসে 111.30.5, এরকম একটা কিছু আসে। তাহলে এখানে আমাদেরকে দেখতে হবে যে এটা আমরা কীভাবে কম্পেয়ার করতে পারি। তাহলে এখানে যদি আমরা লিখি তাহলে নিচে যেটা আছে 10,000 সেটাকে আমরা কী হিসেবে লিখতে পারি, 100 মাল্টিপ্লাইড বাই 100 আকারে লিখতে পারি। আর উপরে যে সংখ্যাটা আছে সেটাকে আমরা 105.5 মাল্টিপ্লাইড বাই 105.5, এইটা একটু ক্যালকুলেশন করে দেখতে হবে, তাহলে এটা 105.5 মতো আসে। তাহলে এটা যদি আমরা এই হিসাবে এটার সাথে যদি কম্পেয়ার করার চেষ্টা করি তাহলে কী আসবে দেখো, এইটাকে যদি আমরা লিখি 1 plus R divided by 100 is equal to square, এটা যদি লিখির চেষ্টা করি তাহলে 105.5 ডিভাইডেড বাই 100, এটাকে আমরা স্কোয়ার আকারে লিখতে পারি। তাহলে এটা সমান আমরা লিখতে পারি 1 প্লাস 5.5 ডিভাইডেড বাই 100 তার স্কোয়ার। তাহলে এখানে আমাদের আর এর ভ্যালুটা কত হচ্ছে, আর এর ভ্যালুটা হচ্ছে 5.5%, যেটা আমাদের অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।